ছোট হয়ে আসছে হাসিনার পৃথিবী। ঘোলা পানিতে নয়, প্রকাশ্যে মোকাবিলা করতে হবে বিএনপি। বাংলাদেশের নির্বাচন নিয়ে একসাথে কাজ করবে যুক্তরাষ্ট্র, ভারত। এখন দেখবেন বিস্তারিত সংবাদ। এ কথা মোটামুটি সবাই জানে যে শেখ হাসিনার চাটুকার পরিবেষ্টিত হয়ে বিদেশে বেড়াতে খুব পছন্দ করেন। ভারত এবং ১/১১-র কুশীল বদের সহযোগিতায় ২০০৮ সালের ডিসেম্বরের সাজানো নির্বাচনে রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়ে প্রথম দফায় তিনি মনের স্বাদ মিটিয়ে দেশ বিদেশে ঘুরে বেরিয়েছিলেন। সেই সময় পত্র পত্রিকায় গবেষণা করা হতো যে শেখ হাসিনা ফি বছর দেশে কতদিন আর বিদেশে কতদিন কাটিয়েছেন। আমার দেশ পত্রিকাতেও আমরা এইসব পরিসংখ্যান দিয়েছি। জনগণের মনে থাকতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ছেলের সাথে ছুটি কাটাতে গিয়ে রাষ্ট্রের বেসুমার খরচে তিনি সেখানে রীতিমতো এক সমান্তরাল প্রধানমন্ত্রীর কার্যালয়ও খুলে বসেছিলেন। সেই অফিস চালানোর জন্য মন্ত্রী সচিবদেরও লম্বা সময় মার্কিন মুলুকের ৫ তারকা সব হোটেলে থেকে আনন্দ ফুর্তি করার অবধারিত সুযোগ হয়েছিল। আহা, কিসব দিনই না গেছে। বাংলাদেশের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর তখন একেবারে তুঙ্গে বৃহস্পতি। ভারত তো চিরকালের প্রাণের বন্ধু ছিলই, তার সাথে যোগ হয়েছিল শেখ হাসিনার প্রতি পশ্চিমাদের সে কি গভীর ভালোবাসা। চীনের সাথে বর্তমান প্রণয় তখনও আরম্ভ হয়নি। বুশের তথাকথিত ইসলামী সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ প্রেসিডেন্ট ওবামাও ২০০৯-১০ সালের দিকে সমান আগ্রহে চালিয়ে যাচ্ছেন। সেই ইসলামী বিরোধী যুদ্ধের এক অগ্রসৈনিক শেখ হাসিনাও বাংলাদেশের ইসলামিস্টদের শায়েস্তা করার মিশনে শত শত নিরপরাধ নাগরিককে নির্বিচারে হত্যা ও গুম করে চলেছে। ইসলামিস্ট নাম দিয়ে বিনা বিচারে হত্যা ও তাদের প্রতি অমানবিক জুলুমের বিনিময়ে নানা কিসিমের পুরস্কার আর ডক্টরেট বানের পানির মতো শুধু আসছেই। একটা গোটা দেশের কোষাগার হাতে থাকলে এ জাতীয় পুরস্কার আর ডক্টর দাতাদের অবশ্য ইউরোপ আমেরিকায় কোনো অভাব নাই। নোবেলটা শুধু জুটল না, এই যা দুঃখ। ১৪ বছর বাদে শেখ হাসিনার এখন সেই রামও নাই, সেই অযোধ্যাও নাই। এই তো কদিন আগে তিনি সেই পৈতৃক আমল থেকে অপার প্রেমে আবদ্ধ বন্ধুদেশ ভারত সফর করে এলেন, কিন্তু কোথায় যেন সুর কেটে গেছে। দিল্লি বিমানবন্দরে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানালেন ভারতের কে এক প্রতিমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হলেও তো কিছু একটা সান্ত্বনা পাওয়া যেত। সেখানে এলেন কিনা দর্শনা বিক্রম যার দোষ, নামধারী নারী বস্ত্র প্রতিমন্ত্রী, যার নাম উচ্চারণ করতে যে কোনো লোকের দাঁত ব্যথা শুরু হয়ে যাবে। ভারতে বা কয়জন সেই প্রতিমন্ত্রীর নাম শুনেছে তা নিয়েও তো যথেষ্ট সন্দেহ আছে। অথচ ২০১৭ সালের সফরে সকল প্রোটোকল ভেঙে স্বয়ং নরেন্দ্র মোদী বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে ছুটে এসেছিলেন। কে জানে কেন তার ব্যবহারে এই পরিবর্তন। ৪ দিনের সফরে এমনই অভ্যর্থনা জুটল যে সাংবাদিক নামধারী বিশিষ্ট আওয়ামী ক্যাডার মনে প্রাণে ভারতীয় মুন্নি সাহা পর্যন্ত বলতে বাধ্য হল যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সফর সঙ্গী সাংবাদিকদের সাথে ভারতীয় কর্তৃপক্ষ কুকুর বিড়ালের মতো আচরণ করেছে। মুন্নি সাহাদের লেখাপড়ার দৌড় কতটুকু তা আমার জানা নেই, তবে ভূরাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস সম্পর্কে মোটামুটি পড়াশোনা থাকলে আগে জানতেন যে অঘোষিত উপনিবেশ কিংবা করদ রাজ্যের শাসকদের চামচারা তাদের প্রভুদের সাথে সম্রাট সন্দর্শনে গেলে চিরকাল কুকুর বিড়ালের মতো ব্যবহারই পেয়ে এসেছে। সম্রাটের কাছাকাছি যাওয়ার সৌভাগ্য হওয়া তো দূরের কথা, সম্রাটের নফররাও এদেরকে মানুষ বলেই গণ্য করেনি। একবার আপনারা যখন স্বেচ্ছায় দাসত্বের শৃঙ্খল গলায় পড়েছেন, আর তো মুক্তি নেই। ভারত সফর সাঙ্গ করে শেখ হাসিনা যুক্তরাজ্যে গেছেন। সেখান থেকে তিনি নিউ ইয়র্ক যাবেন প্রতি বছরের মতো জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে। এই পশ্চিমা সফরও বিপত্তি দিয়ে শুরু হয়েছে। বাংলাদেশকে পারিবারিক জমিদারি এবং জনগণকে প্রজা মনে করতে অভ্যস্ত শেখ হাসিনা বরাবর দলবল নিয়ে বিশেষ চার্টার্ড বিমানেই বিদেশ ভ্রমণ করে থাকেন। কিন্তু এবার রানী এলিজাবেথের অসন্তুষ্টি ক্রিয়া উপলক্ষে বেসুমার বিদেশি মেহমান সেখানে যাবেন বিধায় ব্রিটিশ সরকার হিথ্রো বিমানবন্দরে কোনো চার্টার্ড বিমান ওঠানামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। তাই অনেকটা চেষ্টা চরিত্রের পর 50,000 পাউন্ডের বিনিময়ে শেখ হাসিনাকে বহনকারী চার্টার্ড বিমানটি লন্ডন থেকে প্রায় 50 মাইল দূরের স্ট্যানস্টেড বিমানবন্দরে মাত্র 2 ঘন্টার জন্য অবতরণ এবং ফিরতি যাত্রায় উড্ডয়নের অনুমতি পায়। ভারতে তো তবু একজন প্রতিমন্ত্রী অভ্যর্থনা জানিয়েছিলেন, যুক্তরাজ্যে সরকারের কোনো প্রতিনিধি শেখ হাসিনার জন্য উপস্থিত ছিলেন না। স্বদেশে মহা ক্ষমতাধর শেখ হাসিনাকে অভ্যর্থনা জানানোর জন্য স্ট্যানস্টেড বিমানবন্দরে কেবল যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার ফুল হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। সেই দামি ফুল হয়তো শেখ হাসিনার কাছে কেবল কাটার মতো মনে হয়েছে। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে আরও বলে দেওয়া হয়েছে যে সরকার প্রধানের সাথে স্বামী অথবা স্ত্রী ব্যতীত আর কোনো ব্যক্তি রানীর অসন্তুষ্টি ক্রিয়ার অনুষ্ঠানে যেতে পারবেন না। তাছাড়া সেখানে ব্যক্তিগত কোনো গাড়িও নেওয়া যাবে না। এক নির্দিষ্ট শহর থেকে ব্রিটিশ সরকার প্রদত্ত বাসে করে সবাইকে অনুষ্ঠান স্থলে যেতে হবে। সারা ঢাকার যানবাহন কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দিয়ে যিনি কয়েক ডজন বুলেট প্রুফ মার্সিডিজ, BMW এবং অন্যান্য গাড়ির বহন নিয়ে ভ্রমণ করতে অভ্যস্ত, বাংলাদেশের সেই অঘোষিত সম্রাজ্ঞীর জন্য ইউকে সফরটি বিশেষ সুখকর হবে না বলেই এখন পর্যন্ত মনে হচ্ছে। রানীর অসন্তুষ্টি ক্রিয়ার সুযোগ ছাড়া যুক্তরাজ্য সরকারের কোনো মন্ত্রীর সাথে একটা ফটো সেশনের সুযোগও শেখ হাসিনার এবার বোধহয় পাচ্ছেন না। লন্ডন সফর সাঙ্গ করে শেখ হাসিনা 20 সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাবেন। 2023 সেপ্টেম্বর তার জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ প্রদানের তারিখ। সেপ্টেম্বরের 25 থেকে 1 অক্টোবর পর্যন্ত তিনি ওয়াশিংটন অবস্থান করে মার্কিন সরকারের মন্ত্রীদের সঙ্গে দেখা সাক্ষাতের চেষ্টা করবেন। সে চেষ্টা কতখানি সফল হবে সেটা সময় আমাদের বলে দেবে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী ভারত যদি হাসিনা সরকারের সাথে বাইডেন প্রশাসনের দূরত্ব কমানোর বিষয়ে ভূমিকা রাখতে সত্যি অপারগতা প্রকাশ করে থাকে, তাহলে ওয়াশিংটনে নীতি নির্ধারকদের সাথে দেখা করার জন্য যথাসাধ্য চেষ্টা করা ছাড়া ঢাকার ফ্যাসিস্ট শাসকের সামনে আর কোনো পথ খোলা নেই।
স্মরণে রাখতে হবে বাংলাদেশের অর্থনীতির স্থিতিশীলতা এবং জাতিসংঘের শান্তি মিশনে সেনা সদস্যদের চাকরির অব্যাহত সুযোগ মার্কিন ব্লকের সদিচ্ছার উপর বিপুলভাবে নির্ভরশীল। মার্কিন যুক্তরাষ্ট্রের সায় না থাকলে বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর ঋণও মিলবে না। উত্তর কোরিয়ার কিম কিংবা বেলারুশের লুকাশেঙ্কো বনে গিয়ে চীন এবং রাশিয়ার সহায়তায় মার্কিন যুক্তরাষ্ট্রকে সম্পূর্ণ উপেক্ষা করার বাসনা শেখ হাসিনা পোষণ করলেও ভূরাজনৈতিক বাস্তবতায় সেরকম কোনো পদক্ষেপ তার নিজের এবং বাংলাদেশের জন্য আত্মঘাতী হবে বলেই আমি মনে করি। 2022 সালে এসে আন্তর্জাতিক ভূ রাজনীতিতে শেখ হাসিনার পূর্বের কৌশল চালানোর সুযোগ অনেকটাই কমে গেছে। ইসলামী জঙ্গি কার্ড তামাদি হয়ে যাওয়ায় জনদাবি মেনে নিয়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দেয়াই তার জন্য উত্তম। জনগণের সরকার প্রতিষ্ঠা হলে তারাই পরাশক্তিদের সম্পর্ক ঠিক করে নেবে। অন্যদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘোলা পানিতে নয়, আপনাকে প্রকাশ্যে রাজপথে মানুষ মোকাবেলা করবে। রিজভী বলেন, অন্যায় ও ষড়যন্ত্রমূলকভাবে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, যিনি অনেক দূরে থেকে গোটা জাতিকে সুসংগঠিত করেছেন। সেই নেতাকে পরিকল্পিতভাবে টার্গেট করেছে শেখ হাসিনা। শুধু তাকেই নয়, এ অবৈধ প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে তার সহধর্মিণীর নামেও মিথ্যা ও চক্রান্তমূলক মামলা দিয়েছেন, অথচ রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে নেয়ার জন্যই এসব করছে সরকার, কিন্তু এবার জনগণ চূড়ান্ত আঘাত হানবে।